না বেদবি তো আপাতত এখন বেদব না করলাম উত্তর দেন।
তো গাইস শুটিং করলাম আমরা এই যেখানে সবাই। আজকে কয়টা শুটিং করলেন তাও পাঙ্কু ভাই?
আজকে আমাদের গল্প হয়েছে বারোটা হয়েছে।
বারোটা।
হ্যাঁ,
একদিনের মধ্যে বারোটা গল্প ক্লিয়ার করছে, দেখছেন? মেহনত করা লাগে যেটাই করেন।
আসলে আমরা পরিশ্রম করি তো আপনাদের জন্য পরিশ্রম করি, কারণ আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য তো করি।
রাইট। তো
অনেক কষ্ট, ভেতরে নামছি, কেদায় নামছি, মারপিট হয়েছে, ফাইটিং হয়েছে, ঘুষাঘুষি হয়েছে। তবে
তো পাঙ্কু কিন্তু মেকআপ করছে, আমি কিন্তু মেকআপ করি না, আমি অরিজিনাল ফেস, ও কিন্তু মেকআপ করে।
অরিজিনাল অরিজিনাল ফেস, আসলে ফেসে তার কি খালি উজ্জ্বল
এটা
একটা সর তোমাকে মেকআপ নিছি সত্যি করে ক।
না না না, ওই যে
সম্মানিত ভিউয়ার্স, আপনারা কেউ কমেন্টসে ও যে মেকআপ করছে এই কথাটা কেউ লিখেন না, বলবেন যে
না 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 ওটা লেখেন না,
আমি আমি মেকআপ করিনি সেটা আমাকে দেখে বোঝা যায়।
রিয়াল
ওটারও রিয়াল চেহারা, বুঝছেন কি?
রিয়াল চেহারা।
পাঙ্কু ভাই তাহলে মেকআপ করছেন আজকে?
না কি এর মেকআপ করবো, আমি সাদা চামড়াই আমার করছি, হয়তো করছি, মনের বলে করে হালাইছি।
তুই মেকআপ করিস নাই?
আচ্ছা,
তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, প্লাস হচ্ছে আমাদের টিমের জন্য দোয়া করবেন, সবার জন্য দোয়া করবেন, সবার ভিতরে যেন একটা মিল মহব্বত থাকে, মানে সবার সাথে সবার সম্পর্কটার জন্য ভালো থাকে, কারোর সাথে জন্য কোনো বাঝাবাজি মানে মারপিট এ কোনো দ্বন্দ্ব যেন না থাকে, সবার জন্য মিলামিশা চলতে পারে।
হ্যাঁ হ্যাঁ, শাহজামান ভাই, শাহজামান ভাই এই ইন্ডিয়া থেকে আমার বাংলাদেশে আসছে, আসছে আমাদের এই শুটিং এর ব্যাপারে আসছে। এই যে দেখেন গাড়ি নিয়ে আসছে শাহজামান ভাই,
হ্যাঁ,
এই যে গাড়ি নিয়ে এসেছি
শাহজামান ভাই গাড়ি নিয়ে আসছে।
না, কয়েকদিন ধরে আছি বাইকের সাথে শুটিং মুটিং করতেছে, দেখতাছি, আর আমিও ব্লগিং স্লগিং কিছু করতেছি। আর হ্যান মান বেকারি খিদে লাগছে, এই জন্য খাওয়া দাওয়া করা হবো। ওই যে
তো আমরা এখন খেতে যাব,
হ্যাঁ
হ্যাঁ সবাই হ্যান খেতে যাইবো, খাইয়ে দেওয়া বহুত ভালো করে একটা শুটিং নিমু, সবাই আপনারা দেখতে
খেতে যাব
পাঁচ মিনিট হয়ে গেছে পাঁচ মিনিট।
পারবেন।
হ্যাঁ পানিটা যায় কোনতে একবারে রাবিশ হইতেছে না, এটা আলাদা একটা পাইপ সিস্টেম করে দিত, এই পানিটা এন থেকে ডাইরেক্ট বাস স্ট্যান্ড দিকে তোরা। হ্যাঁ ভালো লাগতো। হ্যাঁ এটা সহি, হ্যাঁ এটা গোষ্ঠী মারছে
হ্যাঁ আত্মদন খাওয়া দাওয়া আছে।
এবার ভাই, এই সহির গোষ্ঠী মারছে। আসলে তো বোঝেনি তো মিডিয়া জগতের শিল্পীর একদম যোগাযোগ।
এই সুকি শুটিং স্পটে থাকলে কাম হবো?
না এটা রাখছে কোন রকম রাখছে, গেলে হালকা স্যাম্পল মানুষজন আসলে নর্মাল কমেডি নর্মাল পার্টি যদি আসে এখন দেখা যায় আমাদের যদি এটা থাকতে পারেন তাহলে থাকেন, আর যেটা মনে করেন যে মোটা দানের পার্টি আছে
আচ্ছা, এটা নে হিরোইন নিয়ে তো নামই নেন যাবো না, এটা না থাকে এই করে ভাঙবো না।
না হিরোইন, এটা দেখলি এটা ভাঙবো।
আচ্ছা খাওয়া দাওয়া করেন না আত্মকদন, আত্মকদন।
হ্যাঁ হ্যাঁ চলেন আপনি।
হ্যাঁ তুমি আপনি দন কেমনে করে আত্মকদন, এটা একটু ব্যাপার স্যাপার আছে না।
হ্যাঁ দন আচ্ছা না আমি হালকা তুমি বুঝলেন না
আপনার বেয়াদব করলে আর আপনি উত্তর নিলেন।
কোনটা বেদব করলো, কেন বেদব করলো? না বেদবি তো আপাতত এখন বেদব না করলাম উত্তর দেন না। এ পকে বড় গো পানি
মুক্ত দিবেন না না?
মুখ তো দম যাব না ভাই।
আহেন আহেন হ্যাঁ নই।